আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি আলোচনায়। আজকে আমরা আলোচনা করব কেন কোনো সংখ্যার পাওয়ার যদি শূন্য হয় তার মান এক হয়। আমরা এভাবে লিখতে পারি three to the power four equal to three into three into three into three. কেন লিখতে পারি? কারণ এখানে প্রতিটার ক্ষেত্রে পাওয়ার হচ্ছে কত? ওয়ান, তাই না? তাহলে চারটা ওয়ান যোগ করলে কত হয় আমাদের? ফোর হয়। আর এখানে গুণ করলে কত হয় দেখি, three into three nine, nine into three twenty seven, twenty seven into three eighty one, তাই না? এইখানে আমরা এভাবে না লিখে আমরা যদি এভাবে লিখি three to the power five divided by three. হ্যাঁ, এখন কেন এভাবে লিখতে পারি? কারণ এখানে আছে কটা? পাঁচটা, তাই না? পাঁচটার ক্ষেত্রে আমরা কয়টা বেশি লিখেছি? একটা। কিভাবে লিখেছি? থ্রি, এখানে পাঁচটা, three into three into three into three, চারটা ইন্টু থ্রি, তাই না? পাঁচটা। এটাকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ দিই তাহলে এই চারটাই পাচ্ছি সাবেকটা। হ্যাঁ, তাহলে আমরা এটা এটা কাটাকাটি করলে আমরা এইটাই পাই, এইটটি ওয়ান পাই, তাই না? আচ্ছা, এরপরে আমরা লিখতে পারি থ্রি কিউব। থ্রি কিউবকে যদি আমরা এভাবে লিখি, থ্রি কয়টা? তিনটা, three into three into three, এটাকে লিখতে পারি টোয়েন্টি সেভেন, তাই না? টোয়েন্টি সেভেন আমরা যদি না লিখে এইভাবে লিখি, আগে লিখেছি যখন আমাদের ছিল চারটা, এখানে পাওয়া লিখেছি পাঁচটা, আর এখানে যেহেতু আছে তিনটা সেহেতু আমরা লিখবো কয়টা? চারটা। আর ভাগ দেবো কয়টা দিয়ে? একটা দিয়ে। তো চারটা থেকে একটা গেলে থাকে কয়টা? একটাই, তাই না? এখানে কত থাকবে তখন? ওই এটাই কাটাকাটি। আমরা এই প্যাটার্নটার দিকে একটু সবাই খেয়াল করবো। হুম, থ্রি টু স্কোয়ার যদি আমরা থাকে তাহলে আমরা লিখতে পারি থ্রি কয়টা? দুটো, তাই না? থ্রি ইন্টু থ্রি, তাহলে আমরা এটার মান কত জানি? নাইন, তাই না? এখন এখানে আমরা কিভাবে লিখবো? হ্যাঁ, কিউব লিখবো, এখানে একটা বাড়াইয়ে লিখবো ডিভাইডেড বাই থ্রি, ঠিক আছে? আর এর ফলাফল নাইনই আসবে, তাই না? তারপরে থ্রি এর পর যদি ওয়ান ওয়ান দেই সেক্ষেত্রে আমাদের কি আসবে? থ্রি, হ্যাঁ, ইকুয়াল টু এখানে আমরা থ্রি পাচ্ছি, তাই না? আর এখানে লিখতে পারবো তখন আছে একটা, তাহলে এখানে লিখবো দুটো, তাই না? ডিভাইডেড বাই থ্রি। এটা এটা কাটাকাটি করলে আগে যদি আমরা এভাবে লিখি three into three divided by three, এটা এটা কাটা যাবে, ওই থ্রি থাকবে। হ্যাঁ, এখন three to the power zero এর মান কত এটা আমরা তো বলতে পারতেছি না এই মুহূর্তে, তাই না? আমরা যদি এটার মতো করে লিখি, হ্যাঁ, আমরা কি দেখতে পাচ্ছি? যখন আমাদের পাওয়ার ওয়ান তখন আমরা এখানে লিখেছি টু, যখন এখানে টু তখন লিখেছি থ্রি, যখন ছিল থ্রি তখন লিখেছি কত? ফোর, ভাগ দিয়েছি থ্রি দিয়ে। যখন ছিল ফোর তখন লিখেছি ফাইভ, ভাগ দিয়েছি থ্রি দিয়ে। এরই ধারাবাহিকতা, মানে এই যে প্যাটার্ন আছে, ঠিক আছে, এই প্যাটার্ন অনুযায়ী তাহলে আমরা এখানে কি লিখতে পারি? উপরে three to the power one, কারণ এখানে আছে জিরোটা, জিরোটা মানে এখানে একটা বাড়াই দিতে পারি, আর ভাগ দেবো কি ওই বেস দিয়ে, তাই না? থ্রি দিয়ে। তাই আমরা যদি এটা ভাগ দিই তাহলে এটার মান পাই কত? থ্রি পাওয়ার কত ওয়ান থাকলে থ্রি, আর নিচে থ্রি, এটা এটা কাটাকাটি করলে পাচ্ছি কত আমরা? ওয়ান।
ঠিক আছে, তাহলে আসলে আমাদের কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান কি হবে? ওয়ান। ঠিক আছে, এতটুকু দেখলাম। এখন বিষয় হলো ওয়ান পর্যন্ত আসলো, জিরো পর্যন্ত নেগেটিভ থাকলে কি হয় একটা আমরা দেখি, থ্রি মাইনাস ওয়ান। তো এই সব ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি, যারা একটু গণিত প্র্যাকটিস করে তারা জানে অনেকে যে উপরে ওয়ান লিখে তারপরে আমরা নিচের এটা লিখতে পারি, কীরকম বেজ লিখে তারপরে যত পাওয়ার থাকবে আমরা সেই পাওয়ারটা এখানে লিখে দেবো এরকম। তো ওয়ান, এখানে থ্রি এর পাওয়ার ওয়ান থাকলে থ্রি ইন্টু থ্রি এর মান থ্রি এর পাওয়ার ওয়ান থাকলে ওয়ান থ্রি হয়। তাহলে আমরা ওয়ান দ্বারা যদি থ্রিকে ভাগ দিই তাও দেখবো কত, তিন ভাগের এক ভাগ, পয়েন্ট থ্রি থ্রি, তাই না? আবার থ্রি এর পাওয়ার যদি এরকম থাকে টু থাকে, তার মানে আগেরটার মতো উপরে ওয়ান নিচে থ্রি এর পাওয়ার টু, তাহলে উপরে ওয়ান থ্রি পাওয়ার টু থাকলে কত হয় নাইন, আর ওয়ানকে নাইন দ্বারা ভাগ করে পয়েন্ট ইলেভেন, হ্যাঁ ওয়ান, এটা ভাগ করে দেখতে পারেন। তো আমরা কি দেখতে পাচ্ছি এখান থেকে যদি আমরা খেয়াল করি, হ্যাঁ এই যে এখান থেকে এখানে আসলো, এটা তিন ভাগের এক ভাগই এটা, আবার এখান থেকে এটা, এটা তিন ভাগের এক, এক ভাগ এটা, আবার এখান থেকে এখানে এটা তিন ভাগের এক ভাগ এটা, কারণ নাইনকে যদি আমি থ্রি দ্বারা ভাগ দিই থ্রি আসবে, আবার থ্রিকে যদি থ্রি দ্বারা ভাগ দিই তাহলে কি আসবে ওয়ান আসবে, আবার ওয়ানকে যদি থ্রি দ্বারা ভাগ দিই পয়েন্ট থ্রি থ্রি আসবে, হ্যাঁ আবার পয়েন্ট থ্রি থ্রিকে যদি আমি থ্রি দ্বারা ভাগ দিই এরকম আসবে। তার মানে আমাদের কি হইতেছে, হুম তিন ভাগের এক ভাগ করে এরকম যাচ্ছে। এখন এটা যারা একটু বুঝতে চাইবে, যারা একটু গণিত সম্পর্কে কিউরিওসিটি আছে তাদের উদ্দেশ্যে বলি, আমি এই পর্যন্ত তো অন পেলাম। হ্যাঁ, এখন প্রশ্ন হলো এই যে আমাদের নেগেটিভ মান আছে, হ্যাঁ নেগেটিভ মান যদি আমি ওয়ান টু না লিখে ইনফিনিটি পর্যন্ত লিখি তাহলে আমাদের হ্যাঁ এর যোগফল এই যে point three three point one এর সামনে যোগফল কত হতে পারে, হ্যাঁ সেটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এই এটা আরও একভাবে প্রমাণ করা যায়, খুব ইজিলিও প্রমাণ করা যায়। আমরা একটু দেখি, যারা সূচক সম্পর্কে ধারণা আছে তারা এটা খুব সহজে বুঝবে। হুম তবে সব থেকে স্টেবল লজিক এটাই বলা যায়। আমরা এভাবে লিখতে পারি x divided by x equal to x divided by x. হ্যাঁ, তো আমরা এক্স ডিভাইডেড বাই এক্সকে যদি এভাবে লিখি, এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, কারণ ওয়ান থাকলে ওইটাই হয়, তাই না? আমরা দেখেছি থ্রি এর পাওয়ার যখন ওয়ান হয় তখন এটা কি হয় থ্রি। তাহলে আর এইখানে এক্স কে এক্স দিয়ে ভাগ দিলে ওয়ান, তাই না? তাহলে আমরা এখন এই ওয়ান আর এই নিচের যেটা ভাগ এটা মাইনাস দিয়ে এই ওয়ান, হ্যাঁ তো ওয়ান আর এই ওয়ান থেকে ওয়ান গেলে থাকে আমাদের কত শূন্য, তাই না? ওয়ান, ঠিক আছে। তার মানে আমরা এখানেও খুব সহজে দেখতে পাচ্ছি যে যদি কোনো সংখ্যার পাওয়ার জিরো হয় তার মান কি হয় ওয়ান হয়। আমরা আরো একটা ভাবে দেখতে পারি। হুম সেটা হলো আমরা একটু খেয়াল করি, four to the power four, এটা আমরা কিভাবে লিখতে পারি? Four into four into four into four into one. কেন ওয়ান? কারণ প্রতিটা সংখ্যাকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে ওই সংখ্যা হয়। জিরোকেও যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হয়? জিরো হয়। ফোরকে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হয়? ফোর হয়। হান্ড্রেডকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তার মান কি হয়? হান্ড্রেড হয়। তো এখানে আসলে আমাদের একটা কি আছে? ওয়ান আছে। তা আমরা এভাবে এবার আবার এভাবে লিখতে পারি four to the power three সমান সমান four into four into four সাথে কি একটা ওয়ান। আবার ফোরের পাওয়ার টু হলে ফোর ইন্টু ফোর সাথে কি একটা ওয়ান। আবার ফোরে ফোরের পাওয়ার ওয়ান হলে একটা ফোর ইন্টু ওয়ান। আবার ফোরের পাওয়ার জিরো হলে ফোর পাওয়ার জিরো হলে এখানে যখন আমাদের একটু খেয়াল করি চারটা ছিল, হ্যাঁ, তখন কিন্তু চারটা লিখেছি ওয়ান লিখেছি, তিনটা ছিল তিনটা লিখেছি ওয়ান লিখেছি, চারটা ছিল ফোর পাওয়ার দুইটা ছিল দুইটা লিখেছি, ফোর পাওয়ার একটা ছিল একটা লিখেছি। এখন ফোর পাওয়ার জিরো, তার মানে একটাও নেই, তাই না? কিন্তু কি আছে? একটা ওয়ান আছে, ঠিক আছে? এভাবে প্রমাণ করা যায়।